ইহুদি খ্রিস্টানরা দুইটা দিন নওরোজ নববর্ষ উপলক্ষে তারা আনন্দ মেতে ওঠে এবং বিশেষ করে মহররম মাসের 10 তারিখে তারা রোজা রাখে। রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখলে? তখন ইহুদিরা বলল, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার থেকে, কবল থেকে রক্ষা পেয়েছেন, এই শুকরিয়া হিসাবে আমরা ইবাদত করি, রোজা রাখি। আর আমরা কি করি? কোনো কিছু আনন্দ হইলে, খুশি হইলে নাচানাচি করি, I am a disco dancer, নাচি সবাই মিল্লা। দেখুন, ওই সময় পর্যন্ত তারা যে কোনো কিছু হইলে আনন্দে গুনাহের মধ্যে গা ভাসায় দিতেন না। সে সময়ের মধ্যে ইহুদিরা পর্যন্ত একটা শুকরিয়া হইছে, তারা কি করতেন? ইবাদতের মধ্য দিয়ে তাদের শুকরিয়া আল্লাহর কাছে মাথা নত করে দিতেন, আল্লাহ আপনি আমাকে এক খুশি দিছেন, আনন্দ দিছেন, আপনার কাছেই তো সমস্ত খুশি প্রকাশ করবো ইবাদতের মধ্য দিয়ে, শুকরিয়া, দুই রাকাত নামাজ পড়ি, একটা রোজা রাখি, তাই না? আর আমরা কি আদর্শ নিয়ে আসি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাহনু আহাক্কু বিমূসা। যদি মুসা আলাইহিস সালামের অনুসরণের কারণে ইহুদিরা যদি আশুরা অর্থাৎ মহররম মাসের 10 তারিখে রোজা রাখতে পারে, আমি তো সত্যপন্থী তার চেয়ে আরো বেশি, আরো বেশি সত্যপন্থী, হকদার বেশি, আমিও এই দিনে কি রাখবো? রোজা রাখবো। এবং আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে ইহুদিদের সাথে ইবাদতের মধ্যে যেন আমাদের সাদৃশ্য না হয়, আগে পরে একটা রোজা রাখেন। সুবহানাল্লাহ। দেখা গেল রাসূল সাল্লাম পরবর্তী বছর আশুরার দিনে আর বেঁচে থাকেন নাই, বেঁচে থাকছেন? থাকেন নাই। কিন্তু তিনি রোজা রাখার জন্য আশা ব্যক্ত করছিলেন, যদি বেঁচে থাকি ইবাদতের মধ্যেও যেন বিধর্মীদের সাথে আমাদের সাদৃশ্য না হয়, মিলে না যায়, এই জন্য কি করছেন? আগে বা পরে আরেকটা রোজা মিলাইতে পারছেন। অর্থাৎ আগামী বুধবার আশুরা 10ই মহররম, তাহলে দুইটা রোজা রাখতে হবে। কয়টা? দুইটা, 9-10 তারিখ কিংবা 10-11 তারিখ, অর্থাৎ মঙ্গল বুধবার কিংবা বুধ বৃহস্পতিবার রোজা রাখতে হবে। আপনি বলবেন রসুল তো দুইটা রোজা রাখেন নাই, রসুল রোজা রাখার জন্য কি করেছেন? আশা করছেন যদি বেঁচে থাকি, কিন্তু বেঁচে থাকেন নাই, আল্লাহ দরবারে কি সাক্ষাৎ করার জন্য চলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, যে মহররম মাসের 10 তারিখের রোজা এবং আগে পরে রোজা রাখা, আমি আশাবাদী যে আল্লাহ তাআলা বিগত এক বছরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। যদি কেউ আশুরার রোজা রাখে, কয় বছরের গুনাহ মাফ হবে? বিগত এক বছরের গুনাহ কে মাফ করে দিবেন? আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে আশুরাটা কবে আসতেছে? এই বুধবার, আগামী বুধবার। তো এর আগে পরে মঙ্গলবার বা বৃহস্পতিবার আরেকটা কি রোজা রাখতে হবে। কেন রোজা রাখতে হবে এই দিন আরেকটা রোজা? যাতে করে ইহুদিরাও রোজা রাখে, তাদের সাথে যেন আমাদের কোনোভাবে কোনো সংস্কৃতিতে এমন ইভেন এই ইবাদতের মধ্যেও যেন মিল না হইয়া যায়, সাদৃশ্য না হইয়া যায়। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আগে পরে একটা মিল রোজা রাখতে হবে। আর আমরা এখন সমস্ত সভ্যতা, সংস্কৃতি, মন মানসিকতা, চিন্তা চেতনা ইহুদি খ্রিস্টানদের সাথে মিলতেছে কিনা না মিলতেছে, আমার চুলের কাটিং, আমার পোশাক আশাক, আমার সমস্ত চলন বলন, উঠা বসা, লেনদেন, কায় কারবার কিসের সাথে, কোন সংস্কৃতির সাথে হইতেছে, সেটার কোনো তোয়াক্কাই নাই, সেটার কোনো ভ্রুক্ষেপই নাই। আরে শার্ট প্যান্ট পরা কি নাজায়েজ? কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পোশাকটা পরছেন, পছন্দ করছেন, তাকে যদি আমি সত্যিকার অর্থে নেতা মাইনা থাকি, তাহলে তো তার সবকিছু আমার ভাল লাগবে। প্রশ্ন করব কিভাবে আমি? প্রশ্ন আসে কিভাবে? একটা উদাহরণ দিই, জাতির জনক শেখ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, তিনি যে এদেশের জন্য ত্যাগ করছেন, এ দেশ তার জন্য হয়েছে। তো তার যারা ভক্ত অনুসারী আছে তারা কি পরে? মুজিব কোট পরে। তো এটার ব্যাপারে কি কেউ প্রশ্ন তুলে? প্রশ্ন তুললে তো মানহানি মামলাই হয়ে যাবে, সে তার ভক্তই থাকলো না। প্রশ্ন যে তুলবে সে কি আর ভক্ত থাকবে? তাকে ভক্ত মনে করা হবে? তাহলে আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে অনুসারী হইয়া থাকি, ভক্ত হইয়া থাকি, তাহলে তার সমস্ত কিছুর মধ্যে আমাদের প্রশ্ন আসে কিভাবে? আমার এটাই বুঝে আসে না। আপনাদের বুঝে আসে? আমার কোনো বুঝেই আসে না এই ব্যাপারে কেমনে প্রশ্ন তুলি আমি। প্রশ্নই তো আসার কথা না। বরঞ্চ নবীর আদর্শকে কিভাবে পিছপা দেওয়া যায়, কিভাবে না মানা যায়, সেটার জন্য নিজে নিজে আত্মতৃপ্তিতে ভুগি, এই প্রশ্ন তুলি এবং যুক্তি খুঁজি কি, আরে ওটা তো আরবদের পোশাক ছিল, নবী আরবের দেশের মানুষ তো, আরব দেশে আসছেন, এই কারণে তিনি এই আরব, দেখেন না এখনো আরবীয় লোকেরা জুব্বা পরে, বাহ, নিজে নিজে আত্মতৃপ্তিতে ভুগতেছি যে না। আর নবী যদি ইউরোপ কান্ট্রিতে আসতেন তাহলে দেখতেন শার্ট প্যান্টই পরতেন, ঠিক কিনা? অথচ আপনি দেখেন আমরা সত্য ধর্ম পাওয়ার পরও হতাশায় ভুগতেছি। বৌদ্ধরা দেখেন সবসময় তারা এক কাপড়ে পরেই থাকে, মাথা চান্দু করেই থাকে, না থাকে না? শিখরা দেখেন, শিখদের বাংলা ভারতের প্রধানমন্ত্রী আগে ছিলেন কে? বাজপেয়ীর পরে মনমোহন সিং। এই মনমোহন সিং শিখ ছিলেন, সিং ছিলেন, পাগড়ি পরে থাকতেন, খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখছেন তাদের ধর্মীয় আদর্শ হিসেবে। এখনো নরেন্দ্র মোদী মাঝে মধ্যে কি পরে? পাগড়ি পরে বিশেষ বিশেষ অনুষ্ঠানে। আবার হিন্দুরা দেখবেন পৈতা লাগায়, শাখা দেয়, সিঁদুর পরে, টিপ দেয়, সবকিছু করে।